নেক্সট 10 ইয়ার্সে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি কতটুকু সেটা কি আপনি জানেন? যদি না জানেন তাহলে আগামী কয়েক মিনিট আমাদের সাথে থাকুন। সহজ সরল কিছু প্রশ্নের উত্তর দিয়ে আমরা জানতে পারবো যে আগামী 10 বছরে আমাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা ঠিক কতটুকু। কোয়েশ্চেনগুলো আমরা নিব হলো Indian diabetics risk scoring system নামক একটি স্কোরিং সিস্টেম থেকে। এই IDRS বা ইন্ডিয়ান ডায়াবেটিক্স রিস্ক স্কোরিং সিস্টেমের মোট প্রধানতম 4টা পয়েন্ট আছে। এক নাম্বার হলো আপনার এজ, নাম্বার 2 আপনার physical activity, number 3 waist circumference এবং নাম্বার 4 আপনার ফ্যামিলি হিস্ট্রি। নাম্বার 1 এজ। আপনার বয়স যদি 35-এর কম হয় তাহলে আপনার স্কোর 0। আপনার বয়স যদি 35 থেকে 49 হয় তাহলে আপনার স্কোর 20 এবং আপনার বয়স যদি 50-এর উপরে হয় তাহলে আপনার স্কোর 30। ফিজিক্যাল অ্যাক্টিভিটি, আপনি যদি প্রচণ্ড পরিমাণে ভারী এক্সারসাইজ করেন, আপনি যদি ভারী এক্সারসাইজ করেন যেমন স্ট্রেনাস ব্যায়াম বা রেজিস্ট্যান্ট ব্যায়াম যেগুলো আছে সেগুলো যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার স্কোর হবে 0। আপনি যদি কোনো ধরনের কোনো রেজিস্ট্যান্ট এক্সারসাইজ না করেন না কিন্তু আপনি নিয়মিত হাঁটাহাঁটি বা ব্যায়াম করেন তাহলে আপনার স্কোর হবে 20। আপনি যদি কোনো ধরনের কোনো ব্যায়ামই না করেন, আপনি সেডেন্টারি লাইফস্টাইল মেনটেন করেন তাহলে আপনার স্কোর হবে 30। Number 3 waist circumference. Waist circumference বিশেষত মেল এবং ফিমেলের জন্য আলাদা আলাদা। মহিলাদের ক্ষেত্রে আপনার 80 সেন্টিমিটারের নিচে এবং পুরুষদের ক্ষেত্রে 90 সেন্টিমিটারের নিচে হলে আপনার স্কোর 0। মেলের ক্ষেত্রে 90 to 99 centimetre এবং ফিমেলের ক্ষেত্রে 80 to 89 centimetre হলে আপনার স্কোর 10। আর ফিমেলের ক্ষেত্রে 90 সেন্টিমিটারের উপরে এবং মেলের ক্ষেত্রে 100 সেন্টিমিটারের উপরে হলে আপনার স্কোর 20। ফ্যামিলি হিস্ট্রি, আপনার বাবা মা দুইজনের কেউ যদি ডায়াবেটিস আক্রান্ত না হন তাহলে আপনার স্কোর 0। বাবা অথবা মা দুইজনের যে কোনো একজন যদি ডায়াবেটিস আক্রান্ত থাকেন তাহলে আপনার স্কোর 10। আর দুইজনের দুইজনে যদি আক্রান্ত থাকেন তাহলে আপনার স্কোর 20। টোটাল স্কোরটা যদি 30-র নিচে থাকে আপনার ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে লো, কিন্তু যদি সেটা 30 থেকে 50 হয় আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা মডারেট, আর যদি 60-এর উপরে হয় তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা very very much high within the next 10 years.